আমার সোনার বেটায় আমার কতই ডাকা ডাকে রে।
ঈদের সকালে বগুড়ার আকাশে ছড়িয়ে পড়েছিল আনন্দের সুর। বাবা ছেলে দুজনেই নতুন জামা পরে নামাজ শেষে ঘরে ফিরছিলেন। চারদিকে ছিল উৎসবের আমেজ, মানুষের মুখে ছিল ঈদের হাসি। কিন্তু সেই উজ্জ্বল সকালেই নেমে এলো শোকের ছায়া। ঢাকা বগুড়া মহাসড়কের নয়মাইল এলাকায় ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। সকাল ৮টার দিকে দ্রুতগতির নাবিল পরিবহনের বাস এসে সাদা পোশাকে ফিরতি পথে থাকা চান মিয়া ও তার ৪.৫ বছরের ছেলে আবদুল্লাহকে চাপা দেয়। মুহূর্তেই নিথর হয়ে যায় তাদের দুজনের দেহ। ঈদের খুশি মিলিয়ে যায় নিঃশব্দ কান্নায়।
আমার দরদি ফুরে গেল রে। আমার সোনার বেটায় আমার কতই ডাকা ডাকে রে। আমার সোনার বেটায় আমার খালি ডাকে রে। আমার সোনার বেটায় আমার তুলে গেল। আমার কেনই ডাকবি আম্মু কইয়া। আমার বেটার আমি ছবি তুলছি নামাজে যাওয়ার সময়, ওই ছবি আমার বেটার শেষ ছবি হয়ে গেল রে। আমার বেটা ছবি লয় নামাজ পড়ার বেটা কান দিচ্ছে, আমি জোর করে তিয়াকে পাঠালাম।
চান মিয়া ছিলেন বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহ এলাকার মানুষ। মায়ের কোলে শুয়ে থাকা ছোট্ট আবদুল্লাহর মুখেও লেগেছিল ঈদের উচ্ছ্বাস। কিন্তু এভাবে থেমে যাবে তাদের জীবন কে ভেবেছিল? দ্রুত ঘটনাস্থলে ছুটে আসে ফায়ার সার্ভিস ও পুলিশ। শাজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জানান, আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে লাশ হস্তান্তর করা হয়েছে।
অদ্য ইং ৭/৬/২০২৫ তারিখ সকাল ৭টা ৫ ঘটিকার সময় ঢাকাগামী অজ্ঞাতনামা গাড়ির ধাক্কায় তারা দুইজনে ঘটনাস্থলে মর্মান্তিকভাবে মৃত্যু হয় তাদের। এই সংক্রান্তে হাইওয়ে থানা পুলিশ, শেরপুর হাইওয়ে থানা পুলিশ তারা ভিকটিমের মৃতদেহের সুরতহাল রিপোর্ট প্রস্তুত সহ বিধি মোতাবেক মৃতদেহ তাদের পরিবারের কাছে হস্তান্তর করেন।
একদিনে খুশির ঈদ যে এমন শোকাবহ অধ্যায়ে পরিণত হবে তা হয়তো কারো কল্পনাতেও ছিল না। বগুড়ার এই সকাল হয়ে থাকল এক রক্তাক্ত ঈদের গল্প। News desk, Onnetion.